আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আপনারা দেখতেছেন এমন একজন ব্যক্তিত্ব, এমন একজন ভালোবাসার পাত্র রাসূলুল্লাহর, যিনি কথা শুনলে কলিজাটা শীতল হয়ে যায়, যার ভালোবাসায় সিক্ত রাসূলুল্লাহ আশেকগণ, যার কথার হৃদয়ের ভিতরে গাঁথা হযরত ওয়াইস করনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মাজার শরীফ অবস্থিত ওমান শহরে, ওমানে পাহাড়ের চূড়ায়, যিনি ছিলেন রাসূলুল্লাহর প্রেমিক একজন সাহাবী। আমরা অবশ্যই অনেকে অবগত আছি, উহুদের ময়দানে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান্দান মুবারক শহীদ হয়েছিলেন, তখন হযরত ওয়াইস করনি রাদিয়াল্লাহু তাআলা কানে চলে গেল রাসূলুল্লাহর দান্দান মুবারক শহীদ হয়েছে। তখনই ওয়াইস করনি রাদিয়াল্লাহু তাআলা একটা নয়, দুইটা নয়, বত্রিশটা দাঁত তিনি শহীদ করে ফেললেন রাসূলুল্লাহর কথা শুনে, প্রেমে শুনে। সেটাই ছিল হযরত ওয়াইস করনি রাদিয়াল্লাহু তাআলা। রাসূলুল্লাহ আশিক ছিলেন, ভালোবাসার পাত্র ছিলেন। রাসূল ছাড়া বুঝত না, রাসূলের মহব্বত ছাড়া যিনি বুঝতেন না, মহব্বতের পাত্র, ভালোবাসার পাত্র ছিলেন, যার কথা শুনলে আমাদের কলিজাটা শীতল হয়ে যায়। যিনি রাসূলকে কত ভালোবাসতেন, মহব্বত করতেন। আমরা এখনো শুনি হাজার হাজার কোটি কোটি মুসলমান রাসূলুল্লাহর প্রেমিক যারা আছে, ওয়াইস রাদিয়াল্লাহু কথা কেউই বলতে পারে না। লক্ষ্য করুন, যিনি রওজা শরীফ ওমানে অবস্থিত আছেন। ডানে পাহাড়, বামে পাহাড়, পেছনে পাহাড়, সামনে পাহাড়। পাহাড়ের অঞ্চল অনেক উঁচা ভূমিতে যিনি রওজা রওজা শরীফ আছেন। যিনি রাসূলুল্লাহ প্রেমে এত সিক্ত ছিলেন, রাসূলুল্লাহর জুব্বা মুবারক যার কপালে জুটে গেল, যিনি রাসূলুল্লাহ জুব্বা মুবারক পেয়েছিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাদের মুখে, আলী রাদিয়াল্লাহু তাআলা যাদের মুখে ছিল ওয়াইস করনি রাদিয়াল্লাহু সুনাম, মহব্বত, ভালোবাসা, কারণ রাসূলুল্লাহর ভালোবাসাই তারা ওয়াইস রাদিয়াল্লাহু ভালোবাসতেন সাহাবীগণ। লক্ষ্য করুন, আবু লাহাব, উতবা, সায়েবা, আবু জাহেল, তারা যারা রাসূলকে রাসূলের সাথে শত্রুতা করত, আজকে তাদের কোনো কথা নাই, সম্মান নাই, তাদের অস্তিত্বকে আল্লাহ বিলীন করে দিয়েছেন। কিন্তু রাসূলুল্লাহকে যারা ভালোবাসতেন, মহব্বত করতেন, তাদের তাদের সম্মান ইজ্জত আল্লাহ আকাশ চুম্বি আল্লাহ করে দিয়েছেন।
যেমন যার ওয়াইস করনি, হযরত বেলাল, কত সাহাবী রাসূলের পাগল ছিলেন, তার মধ্যে হচ্ছে ওয়াইস করনি রাদিয়াল্লাহু তাআলা, তিনি রাসূল আশিক ছিলেন। দেখেন কত সুন্দর পাহাড়ের চূড়ার মধ্যে যে রোজা শরীফ আছেন। আহ, কলিজা শীতল হয়ে যায় এই দৃশ্যগুলো দেখলে, মনটা শান্ত হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহান। এই দেখেন তিনি নামটা, নামটা দেওয়া প্লেকার্ডের মাধ্যমে, আরবিতে, হিন্দিতে, উর্দুতে, ইংলিশে। দেখেন নামটা দেওয়া প্লেকার্ডে। এই দেখছেন প্রচুর পাহাড় আর পাহাড়, একটা কোণার মধ্যে তিনি রোজা শরীফ আছেন। আল্লাহ যেন কবুল করেন তিনি কদমের সিলাতে হযরত ওয়াইস করনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন যেন আমাদের প্রেমিক বানা, রাসূলের প্রেমিক, রাসূলের ভালোবাসার পাত্র যেন আল্লাহ বানা আমাদের কবুল করেন।